আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে অনেকদিন যাবৎ নক করতেছেন, অনেকেই ফোন দিয়ে বলতেছেন যে আমার বাসায় কি কি পাখি আছে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে সেই আপডেটটাই দিব ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করি। আমার কি কালেকশন আছে বা কি আছে এখন আর বা কি নাই, এই সবগুলো আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট এখান থেকে শুরু করি। এটা একটা বালি হাঁস, এটা একটা বালি হাঁস, এটা মেয়ে পাখি। তো এটাও আমার একটা ফ্রেন্ডের পাখি। যা হোক, এটা খুব সুন্দর একটা পাখি। তো পাখিটা কাঁচাটা আমি আজকে বানাইছি, কারো যদি কাঁচার প্রয়োজন হয় বালিহাঁসের কাঁচা, তো ইনশাল্লাহ আমাকে নক করবেন। তারপর ওইখানে একটা ডাহুক পাখি আছে, ওইটা শিকারি ডাহুক। তো বর্তমান সময়ের কুরুশ লেগে গেছে, মেয়ে পাখি, এটা খুব ভালো একটা শিকারি পাখি। তো ওইটা মেয়ে পাখি ডাহুক। এই গেল বালি হাঁস, আয় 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 আয়,
খাও খাও, এবার তাছাড়া মুরগি খাইবো বাটি খায়া করনের লাগে বাপের এনতে দে দে
এই গেল বালি হাঁস, ওই গেল ডাহুক পাখি। তো ওইটা হলো একটা ডাহুকের বাচ্চা।
চলো বাট করতে আর মুরগি খাইতাছে।
তো এটা ডাহুক, এটা একটা নতুন ডাহুক পাখির বাচ্চা, মেয়ে ডাহুক পাখি এটা। তো এটা গেল আমার তিন নাম্বার পাখি, নতুন বাচ্চা, এটা বৈশাখ মাসের বাচ্চা।
উল্টে পড়বে।
তো ওটা ছাড়তে পারি আমি, হয়তো আজকে সময় চলে গেছে এই জন্য ছাড়ি নাই। এই একটা ডাহুক, এই একটা ডাহুক, একটা বালি হাঁস, তিনটা গেল এখানে। আর আমাদের চিতা, যেটা ডাক বর্তমানে এখনো আছে চলমান, ডাকতেছে। তো আসুন চিতাটাকে একটু ভালো করে দেখাই। আয় আয়, ইস, তোর মানে শক্তি আল্লাহ। তো চিতার কিন্তু এখনো মুকুট সম্পূর্ণ আছে। পাখিটা একশো একশো দুই বছর বয়স পাখিটার। তো মাশাল্লাহ আগামীতে হয়তো ইনশাল্লাহ এটা নিয়ে মাঠে চড়বো। এটার নাম চিতা, আমার একটা ফ্রেন্ডে দিছে, টাইগারের পর আমরা চিতার নামকরণ করলাম এটা।
হায় হায়
বাবা না খাইলে মুরগি খায় মজা মার পারবো।
হ্যাঁ, ওর ঠোঁটে ওরে বাবারে
নুসা যে কি তা কাম যে তুমি করো আমি বুঝতে পাই না।
মারি মা। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো, আমার হাতে অলরেডি ব্যথা দিয়ে দিছে। হায় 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 হায়, পাখিটার রাগ প্রচন্ড, অ্যাটাক করে প্রচুর। ওরে বাবা,
তুমি যা করো তো বেড়া হলে করবো বেড়া হলে
হায় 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 হায়, এখনো রাগ রয়ে গেছে। হায় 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 হায়, সম্পূর্ণ রাগ আছে এখনো। তো এটাকে আমি এখন হাত দিই না, অনেকদিন পর হাত দিলাম। দেখেন আমার হাতের অবস্থা কি করছে, ছিদ্র করে ফেলছে। তো পাখির প্রচন্ড পরিমাণে রাগ চিতার। আয় হায় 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 হায়, আপনারা অনেকে চিতার ডাক শুনছেন, এই জন্য নাম দেওয়া হয়েছে চিতা। ওরা এটা কি মুভমেন্ট প্রচুর। হায় হায়। তারপর এই বাচ্চাটার সাথে আর একটা বাচ্চা আছে আমার, এটা একটা ফ্রেন্ডকে দেওয়া। তো এই বাচ্চাটা একটু সাধারণ ভয় পা, ভয় থাকে না। এটাও ভয় পা, বাট একটু কম, এটা একটু বেশি। কিন্তু আমার হাতে থেকে খাবার খায়, একসাথে ছাড়া যায়। তো এই হলো ডাহুক একটা, একটা কোড়া, এই আবার একটা ডাহুক, এখানে একটা ডাহুক। এই হলো বালি হাঁস। হায় হায় হায়, কি রে বেটা খাবি? এই গেল বালি হাঁস। তারপর ওই যে আমাদের ময়না পাখি, ময়নাটার বয়স দুই বছর, ময়নাটা ভালো ডাকে। ময়না ময়না খাইছো খাইছো। আহা। তো পাখিটা কুরুশ আছে বর্তমানে, এই জন্য হয়তো ডাকটা কম ওর। তো এ হলো আমার পাখি, পাখির রাজ্য। ময়না, এখান থেকে শুরু করে ময়না পাখি, ডাহক পাখি, তারপর আমাদের চিতা, এই হলো আরেকটা ডাহক। চার নাম্বার, পাঁচ নাম্বার পাখি, এখানে আরেকটা পাখি, আরে এই আর একটা পাখি।
তো দেখতে পারছেন, তো আমার হাত থেকে খাবার খাইতেছে। আয় হায় হায় হায়, তোমার দেন যেত না, হ্যাঁ হ্যাঁ ওইসে নে নে নে। দেখেন আমার হাত থেকে খাবারটা নিয়ে নিয়েছে, এখন আর কোনো ভয় নাই। তো এই গেল। আর একটা ঘুঘু পাখি আছে, ওটা ওই জায়গায় দেখাইলাম না, লাল ঘুঘু নাই বর্তমান, দোয়েলা ঘুঘু নাই, অনলি একটা তিলা ঘুঘু আছে। তো যাদের পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। তো চিতা চিতাটাকে আবারও দেখানো হলো। সবাই ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।